عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد.
বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আমরা পানা চাচ্ছি। আমরা সকলেই আমার সঙ্গে পড়ুন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تموتن إلا وأنتم مسلمون. صدق الله العظيم. قال الله سبحانه وتعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على سيدنا مولانا
وعلى آل سيدنا. ओ फूल तो फूल नहीं है जिस फूल में खुशबू नहीं है। ओ दिल तो दिल नहीं है जिस दिल में मोहम्मद का मोहब्बत नहीं है। अल्लाहुम्मा सल्ली अला وعلى آل
সাইয়্যিদিনা। টাকা যদি থাকতো আমায় দেরি তো আর করতাম না, উড়ে গিয়ে জুড়ে বসতাম সোনার মদিনায় রে, সোনার মদিনা। আল্লাহুম্মা জোরে। ওয়ালা আলে। নাইকো টাকা নাইকো কড়ি, রইলাম আমি ঘরে পড়ি, পারলাম না কো দিতে সালাম, পারলাম না কো দিতে সালাম সোনার মদিনায় রে, সোনার মদিনায়। আল্লাহুম্মা ওয়ালা আলে সাইয়্যিদিনা। عن عبد الله بن عمر قال النبي صلى الله عليه وسلم: هذا الذي تحرك له العرش فتحت له أبواب السماء شهده 70 من الملائكة لقد ثم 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 فرج عن دعاء أحمد. وبه قال حدثنا محمود بن غيلان حدثنا عبد الرزاق عن معمر عن منبه عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: لا تقوم الساعة حتى يلبسوا كذابون دجالون 30 كلهم يزعم رسول الله. وفي الباب عن جابر بن سمرة بن عمر. هذا حديث حسن صحيح رواه الترمذي. عن عبادة بن صامت رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: لا تشركوا بالله شيئا وإن قتلتم وحرقتم وصلبتم، أقيموا الصلاة وآتوا الزكاة وأمرون بالمعروف وتنهون عن المنكر، إلى آخر الحديث. رواه البخاري. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد.
ঐতিহ্যবাহী এলাকা মিরপুর থানা অন্তর্গত চিথলিয়া, চিথলিয়া দারুল কোরআন নুরানি হাফিজি মাদ্রাসা কর্তৃক আয়োজিত একদিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের সাহেব সদর, এলাকার সর্বজনীন শ্রদ্ধেয় ভাজন, বয়োবৃদ্ধ জ্ঞানবৃদ্ধ বিশিষ্ট শিক্ষাবিদ, সমাজসেবক জনাব অধ্যক্ষ রবিউল ইসলাম সাহেব, আমি আমার ভাইয়ের জন্য প্রাণ খুলে দোয়া করছি, আল্লাহ তাআলা আমাদের দোয়া করার জন্য তার নেক হায়াত দারাজ করুক, অতি দ্রুত খানায় কাবার গিলাফ স্পর্শ করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। আজকের এই মাহফিলের প্রধান অতিথি উপস্থিত আছেন আমাদের সবার পরিচিত মুখ, বিশিষ্ট সমাজসেবক জনাব আব্দুল্লাহ বাকি, প্রধান শিক্ষক চিথলিয়া মাধ্যমিক বিদ্যালয়। আল্লাহ তাআলা তার নেক হায়াত দারাজ করুক, কামাই বরকত দিক, হায়াতে বরকত দিক, বলেন আমিন। আর উপস্থিত আছেন চিথলিয়া ইউনিয়নের মাটি ও মানুষের প্রাণপ্রিয় ব্যক্তি, দুই দুইবার আপনারা তাকে দায়িত্ব দিয়েছিলেন এই ইউনিয়নের খেদমত করার জন্য, বিশিষ্ট সমাজসেবক আমার প্রিয় ভাই জনাব গিয়াসউদ্দিন পিস্তল সাহেব, আল্লাহ পাক তার সম্মান ইজ্জত বাড়াই দিক, খানায় কাবার গিলাফ স্পর্শ করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। দীর্ঘ সময় ধরে অত্যন্ত গুরুত্বপূর্ণ যুগ উপযোগী আলোচনা রেখে ধন্য করেছেন এই এলাকার কৃতি সন্তান, মাদ্রাসার প্রধান শিক্ষক, ইতিমধ্যেই সারা বাংলাদেশ যার নামটা পরিচিত লাভ করেছেন আমাদের ছোট ভাই, মিষ্টভাষী, বলিষ্ঠ কণ্ঠস্বর হাফেজ মাওলানা মুফতি আবু তুরাব সিদ্দিকী সাহেব। প্রোগ্রাম করতে হলে যতটুকু কণ্ঠ, স্বাস্থ্য, যোগ্যতা দরকার, আল্লাহ যেন তার গোলামকে দান করেন, আমরা সকলে বলছি আমিন। আজকের মাহফিলের বিচক্ষণ পরিচালক, অত্র ইউনিয়নের খাদেম, আজ 20 বছর আগের থেকে যার সঙ্গে আমার গভীর সম্পর্ক, ভাই মাওলানা নিসার উদ্দিন সাহেব, আল্লাহ পাক তার আমলে ইমানে বরকত দান করুক, নেক হায়াত দারাজ করুক, ইসলামের জন্য আল্লাহ পাক তার এই গোলামকে কবুল করে নিক, সকলে বলেন আমিন। মঞ্চে উপস্থিত সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ সন্তান সম্মানিত ওলামায়ে ইকরাম, নবীজি বলেছেন, লা ইরিদু সুফরা, দাড়ি পাকা লোকগুলি যখন আমার দরবারে হাত উত্তোলন করে, তাদের হাতকে ফিরিয়ে দিতে আমার শরম করে। সেই বয়োজ্যেষ্ঠ পিতৃতুল্য মরুপে একরাম, লা জিল্লা ইল্লা জিল্লাহ, কিয়ামতের ময়দানে কোনো ছায়া থাকবে না। সমস্ত মানুষগুলি বলতে থাকবে আমার কি হবে, আমার কি হবে। ইয়াউমা ইয়াজআলুল বিলদানা শিবা, হে নবী, ছোট্ট বালকদের চুলগুলি সাদায় পরিণত হবে। সেই সময় সাত শ্রেণীর লোক আল্লাহর খাস রহমতের ছায়ায় স্থান পাবেন। মান নাশা ফি ইবাদাতিল্লাহ, যুবককালে তারা আল্লাহর গোলামি করেছেন, রসুলের তরিকা অনুযায়ী জীবন যাপন করেছেন সেই তরুণ যুবক ভাইরা। আমার অতি আদরের স্নেহের পুষ্পতুল্য কচিকাঁচা বাচ্চারা, পর্দার আড়ালে অবস্থিতা যোগ্য আয়েশা খাদিজার উত্তরসূরি, পুরুষের পায়ের নিচে থাকে জুতার স্যান্ডেল, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, সেই জান্নাতি মা ও বোনেরা, সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনিক ভাইরা, মিডিয়ার ভাইরা, সকল স্তরের জনগণকে আজকের এই কোরআনের মাহফিলের পক্ষ থেকে মোবারকবাদ, welcome, স্বাগতম, সেই সাথে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। শুকরিয়া আদায় করছি মুনিবের দরবারে। দীর্ঘদিন পরে হলো চিথলিয়া মাদ্রাসার জনগণের সামনে এই সুন্দর পরিবেশ কায়েম করে দিয়েছেন কে? একটু জোরে বলেন। ইতিপূর্বে আপনাদের মিরপুর ফুটবল মাঠ 3 দিন, 4 দিন, 5 দিন ব্যাপী তাফসীর মাহফিল হতো। আমি অনেকবার এসেছি, কিন্তু সৌভাগ্য হয় নাই। আজ 15টি বছর কারণবশত মিরপুর থানা কুষ্টিয়া সদরে তো মাহফিল হারাম ছিল। দুঃখ রাখবো কোথায়? ভারতে যদি কোরআনের মাহফিলগুলি বন্ধ হতো আমরা মেনে নিতাম, হিন্দুস্থান এখানে মাহফিল বন্ধ হয় স্বাভাবিক।
আমাদের পার্শ্ববর্তী দেশ বার্মা, সেখানে যদি কোরআনের মাহফিল 144 ধারা জারি হতো, তাও আমরা মনকে বুঝ দিতে পারতাম এরা বৌদ্ধ, এরা মাহফিল বন্ধই করতে পারে। যেই দেশে ঘুমিয়ে আছেন হাজার হাজার আল্লাহর ওলি, হাজার হাজার মাদ্রাসা মসজিদ, ঈশার নামাজ পড়ে যে জাতি ঘুমিয়ে যায়, ফজরের আজান দিয়ে তাদের জাগ্রত করতে হয়। এই দেশে তাফসিরুল কোরআন মাহফিলের উপরে 144 ধারা জারি হবে, এটা আমরা কখনো কল্পনাই করতে পারি নাই। কথা ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব ছিন্ন বিচ্ছিন্ন করে সুন্দর পরিবেশ নিজাম কায়েম করে দিলেন কে? একটু জোরে বলেন। এই জন্য মাদ্রাসা কর্তৃপক্ষ আপনাদের জন্য কোরআনের মাহফিলের অ্যারেঞ্জমেন্ট করেছেন, এই জন্য আপনারা খুশি না বেজার? একটু জোরে বলেন। আপনারা খুশি হলো ইবলিস কিন্তু খুশি হতে পারে নাই। কথা ঠিক কিনা ভাই? সে সাংঘাতিক নারাজ। ওই নারাজ হোক আর কলিজা ফেটে যাক, তাতে আমাদের কোনো আপত্তি নাই।
নাই।
তবে বড় আমার আফসোস, পোস্টারিং না হলো 2 দিন ব্যাপী এলাকায় 5-7টা গ্রামে ব্যাপক ব্যাপক পাবলিসিটি হয়েছে, তাফসির মাহফিল, তাফসির মাহফিল। কথা ঠিক কিনা? মাগরিবের পর থেকে উলামা হযরত কোরআন হাদিস থেকে আলোচনা করেছেন। আমিও কোরআন হাদিসের বাইরে একটি কথাও বলার চেষ্টা করব না ইনশাআল্লাহ। I have not come to politics here. শান্তিপুর এলাকা, দলমত নির্বিশেষে আপনারা মসজিদ, মাদ্রাসা, গোরস্থান, ঈদগাহ করেছেন। এমন কোন আক্রোশমূলক বক্তব্য আমি দেওয়ার চেষ্টা করব না যেই বক্তব্যের পরে সকালবেলা পার্টিশন তৈরি হোক, মারামারি হোক, চার দোকানের তর্ক হোক, ধান ফালানি বের হন, এরকম বক্তব্য দেওয়ার চিন্তা চেতনা আমার মাথায় একেবারেই নাই। This is a book, there is no doubt. Islam is the complete code of life. The Holy Quran truly to off I had to Muslim leadership on universe. আমি যত সময় কথা বলবো কোরআন এবং হাদিসের আলোকেই কথা বলার জন্য চেষ্টা করব ইনশা, একটু জোরে বলেন ইনশা আল্লাহ। সম্মানিত ভাইরা, প্রচার করা হয়েছে আল্লাহর প্রচার। আল্লাহর থেকে মহান বড় পৃথিবীতে কি কেউ আছে? পাঁচতলা বাড়ির মালিক হয়েছে ক্যান্সার ব্যাধি, উনিও স্মরণ করে কাকে? একটু জোরে বলেন। এমপি মহোদয় 3-4 বার ভোট, নামাজ পড়ুক আর না পড়ুক, নির্বাচনের আগ দিয়ে মাথায় টুপি, সালাম ঘন ঘন, জোহরের নামাজ এক ওয়াক্তের নামাজ দুইবার, আছে না নাই?
আছে।
আমি মাঝে মধ্যে বক্তৃতা দিয়ে থাকি, এক এমপি মহোদয় বয়স অনেক বেশি, চোখেও কম দেখে, শোডাউন করতে গিয়ে রাত 8টা বাজে, রাস্তাতে যাচ্ছেন, দেখছেন একজন বয়োজ্যেষ্ঠ মুরব্বী রাস্তার ধারে বসে আছে। এমপি মহোদয় ড্রাইভারকে বলছে, ড্রাইভার গাড়ি থামাও, এই ভোটটাও আমার দরকার। গাড়ির ভিতর থেকে মাথা বের করে বলছে, আসসালামু আলাইকুম চাচা। চাচা সালামের জবাব দেয় নাই, তিন তিনবার দেওয়ার পরও জবাব দেয় নাই। এমপি মহোদয় বুঝতে পারলেন আমার দলীয় চেয়ারম্যান হয়তো বেটাকে বয়স্ক ভাতা দেয় নাই, সাংঘাতিক আমার উপরে নারাজ, ও ভোট দেবেন, আমাকে নামতেই হলো। এমপি মহোদয় চোখে কম দেখে, আমার ভাইরা বুকের সঙ্গে জড়িয়ে ধরে যত চাপ দেয় নট নড়ন চড়ন। ব্যাপারটা কি? এখন লাইট মারে তাকে মানুষই না খেজুর গাছের মুদ্রা আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? সে আল্লাহর ঘোষণা করা হয়েছে, তবে লোকের সংখ্যা খুবই স্বল্প। আমি কবুরহাট কেন্দ্র জামে মসজিদের খতিব, আমার কয়েকজন মসজিদ আছে এখানে, 1500 লোক নামাজ পড়ে, 9টা মসজিদ এক জায়গায় নামাজ পড়ে। আমার মসজিদের হয়তো এক কাতার মুসল্লি আজকের মাহফিলে হয়েছে। আল্লাহ তাদের কবুল করেছেন, তারা আসতে পেরেছে, এই জন্য হতাশ হওয়ার কোনো কারণ নাই। সম্মানিত ভাইরা, আমি হালসা স্টেশন মসজিদের খতিব ছিলাম দীর্ঘদিন। আমার মসজিদের সভাপতি স্টেশন মাস্টার, আমি হলাম খতিব। আমার কোনো যোগ্যতা না থাকলেও আমি জানি, বিশ্বাস করি রেল।